নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প কে শত্রু কে বন্ধু। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের নিবেদন। দোতলা বাসের জানালার ধারে বসার জায়গা পাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার। অনেকটা দূরে যেতে হবে। বাসের অল্প আলোয় একটা বই খুলে পড়ছিলাম। কতটা সময় কেটে গেছে খেয়াল করিনি। হঠাৎ চোখ খুলে বাইরে তাকিয়ে দেখি আমার গন্তব্য পেরিয়ে গেছি। রাত প্রায় সাড়ে নটা। ব্যস্ত হয়ে বই মুড়ে দাঁড়ালাম। বাসে তখন বেশ ভিড়। আমার সিট ছেড়ে সবে মাত্র বাইরে এসেছি, হঠাৎ আমার চোখে জগৎ সংসার অন্ধ হয়ে গেল। আমি পা দুমড়ে বসে পড়লাম। উফ করে একটা আওয়াজ করেছিলাম শুধু, হাত দিয়ে ঢেকে ফেলেছিলাম মুখ। তারপর কয়েকটা মুহূর্ত কিছুই শুনতে পাইনি, চোখেও দেখতে পাচ্ছিলাম না। একটু পরে আচ্ছন্ন ভাবটা কেটে গেল। শুনতে পেলাম তিনজন লোক জিজ্ঞাসা করছে, কি হলো মশাই? ও ভাই, কি হলো? আমি হাত দুটো চোখের সামনে আনলাম, দুহাত ভরা রক্ত। বছর সাতেক আগের কথা। তখন কলকাতার পথে ঘাটে মানুষ খুন করার উৎসবের রেওয়াজ ছিল না। আহত নিহত মানুষ দেখলে লোকে ফেলে পালাতো না। চলন্ত বাসে অনেক লোক আমাকে ঘিরে আকুল হয়ে রইল। আমার যে ঠিক কী হয়েছে তা আমি নিজেই বুঝতে পারছিলাম না। আমার দুহাত ভরা শুধু রক্ত, আমার মুখ দিয়ে গোল গোল করে রক্ত পড়ছে। কোনো কথাও কেউ টের পাচ্ছি না। লোকজন ধরাধরি করে আমাকে দাঁড় করালো। রক্ত তখনও পড়ছে অনর্গল। অনেকে চিৎকার করে বাস থামালো। আমাকে কি কেউ জোরে মেরেছে? কিন্তু বাসের কোনো লোক আততায়ীকে দেখেনি, কেউ দুর্দাম করে নেমে চলেও যায়নি। ব্যাপারটা এমন হঠাৎ হয়েছে যে আমি ভিড়ের মধ্যে হঠাৎ বাসে বসে না পড়লে কেউ লক্ষ্যই করতো না। কোনো কিছুর সঙ্গে ধাক্কা লাগারও কোনো প্রশ্নই ওঠে না, সেখানে যে কোনো রকম কিছুই নেই। একজন লোক আমার দিকে মুখ নিচু করে জিজ্ঞাসা করলো, আপনার নাকে কি এরকমভাবে কেউ ঘুষি মারল? আমি রক্ত মুখ তুলে লোকটির দিকে চাইলাম। রক্তস্রোত আমার বিস্ময় চাপা পড়েছিল, চোখেও যেন ঘোর লেগেছিল একটু। আমি জিজ্ঞাসা করলাম, কে? অনেকগুলি কণ্ঠ প্রশ্ন করলো, কে কে কে? উত্তর নেই। কে মেরেছে কেউ ঠিক বলতে পারছে না। একজনের হাত আমার মুখের সামনে বিদ্যুৎ গতিতে এগিয়ে এসে আসতে দেখেছে। হয়তো সেই হাতে কঠিন কোনো জিনিস ছিল। খালি হাতে একটা আঘাত লাগার কথা নয়। যে মেরেছে সে হয়তো এখনো বাসের দোতলাতেই আছে। দুর্ঘটনা নয়, কেউ আমাকে মেরেছে। এটা শুনেই আমার ব্যথা বোধ হয় শুরু করলো, অসম্ভব তীব্র ব্যথা।
আপনি কোথায় যাবেন? আমি এখানেই নামবো। নিজে নামতে পারবেন? আমি আবার সোজা হয়ে চারিদিকে তাকালাম। অনেকেই আমার দিকে তাকিয়ে আছে, সবারই মুখ বন্ধুর মতো। যন্ত্রণা অনেকটা কমে গেল। আমি নামবার জন্য সিঁড়ির দিকে পা বাড়িয়েছি। একজন লোক বললেন, দাঁড়ান, আমি ধরছি আপনাকে। কারোর সাহায্য নিতে আমার লজ্জা করে, অথচ উপকারী মানুষের প্রতি রূঢ় ব্যবহার করাও যায় না। কোনো রকম বললাম, ঠিক আছে ঠিক আছে। তবুও আমি আমার হাত ধরলেন উনি, তার সঙ্গে নামতে লাগলাম। তখন একটি রিনরিনে কণ্ঠেস্বরে কে বলে উঠল, আপনার বইটা, বইটা যে রয়ে গেল। ময়ূরকণ্ঠী শাড়ি পরা একটি তেইশ চব্বিশ বছরের মেয়ে, মোটামুটি সুশ্রী এবং সপ্রতিভ, বইটা বাড়িয়ে ধরেছে আমার দিকে। আমি মুখে ধন্যবাদ না জানিয়ে শুধু কৃতজ্ঞতার ভাব দেখিয়ে বইটা নিলাম। বইটা হারালে খুব মুশকিল হতো, লাইব্রেরির থেকে আনা। মেয়েটি হঠাৎ জিজ্ঞাসা করলো, আপনাকে কে মারল? এমনিতেই এরকম একটা অচেনা যুবতী মেয়ের সঙ্গে যেচে কথা বলতো না কেউ। আমার রক্তমাখা মুখ দেখে ওর মনে হয় বুঝি দয়া হয়েছে। আমি বললাম, পৃথিবীতে আমার কোনো শত্রুর নেই। মেয়েটি বোধহয় একরকম কোনো উত্তরের আশা করেনি এরকম, তাই আমার কথা শুনে সে একটু হেসে ফেলল হঠাৎ। রক্তাক্ত চেহারা মানুষকে দেখে কেউ হাসে না। বাসের আগেই চলতে শুরু করেছে, আমাকে নামতে হবে পরের স্টেপে। মেয়েটির প্রশ্ন এই চিন্তাই আমার মধ্যে একটা নতুন করে জাগে, কে আমাকে মারল? কি দোষ আমি করেছি? হঠাৎ লেগে যাওয়ার ব্যাপার তো নয়, এত জোরে লেগেছে। কেউ যদি সামনাসামনি কোনো অভিযোগ জানাতো, ঝগড়া করতো, আচমকা মেরে বসতো, তাহলেও হয় মনে হয় বুঝতাম। কাপুরুষের মতো আত্মগোপন করে কেন মারলো আমাকে? কোনো কাপুরুষের সঙ্গে আমার তো শত্রুতা থাকার প্রশ্নই ওঠে না। বাসটি ততক্ষণে চলতে শুরু করেছে। যে ভদ্রলোক আমার হাত ধরে নামাচ্ছিলেন তিনি বললেন, রোককে রোককে। বাস তবু থামল না। তিনি আরও জোরে গলায় বললেন, রোককে, দেখতে পাচ্ছেন না অ্যাক্সিডেন্ট? ভদ্রলোক ব্যাপারটাকে নাটকীয় করতে চান। যন্ত্রণার মধ্যে আমার লজ্জা হয়। আমাকে কেন্দ্র করে কোনো নাটকীয় ব্যাপার আমি পছন্দ করি না। অনেক লোক একসঙ্গে আমার দিকে তাকালে আমার শরীর কুঁকড়ে যায়। একতলার কিছু লোক ঘাড় ঘুরিয়ে তাকালো, কেউ খুব একটা কৌতূহল দেখল না। কাণ্ডটার দুজনে নিচতলার গল্প করছিল। তারা এগিয়ে এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? আমি তাদের কোনো উত্তর দিলাম না। বাস থামতেই নেমে পড়লাম। যন্ত্রণা তখনও আমার মাথা ঝিমঝিম করছে। শরীরের কোনো জায়গায় বদলে নাকে লেগেছে বলেই ব্যথাটা এত বেশি। রক্ত বন্ধ হয়নি তখনও। আমার প্রথমেই চিন্তা হলো রক্তটা বন্ধ করা দরকার। অধিকাংশ দোকানপাটি বন্ধ হয়ে গেছে, কাছাকাছি কোনো ডাক্তারখানাও নেই। আমার সঙ্গে ভদ্রলোক বললেন, একটু হাঁটতে পারবেন? আমহার্স্ট স্ট্রিটের কাছে একটা ডাক্তারখানা আছে।
আমি কাছেই একটা টিউবওয়েল দেখতে পেলাম। বললাম, আগে রক্তটা ধুয়ে নিই। আমার জামায় রক্ত রুমালটা জবজবে ভিজে, প্যান্টে এমনকি জুতোতেও রক্তের ফোঁটা পড়েছে। এই অবস্থায় রাস্তা দিয়ে হাঁটা যায় না। ভদ্রলোক পাম্প করতে লাগলেন, আমি জল দিয়ে ধুতে লাগলাম। ঠান্ডা জলের স্পর্শে খানিকটা ভালো লাগলো, যেন অজানা কারোর স্নেহের মতো। নাকের মধ্যে জলের ঝাপটা দিলে রক্ত বন্ধ হতে চায় না। সেই অবস্থায় হঠাৎ আমার মনে পড়ল একটু আগে বাসে দেখা ময়ূরকণ্ঠী শাড়ি পরা সেই মেয়েটির কথা, যে আসলে বইটা ফেরত দিয়েছিল। মেয়েটির মুখখানা খুব চেনা মনে হয়, যদিও এ কথা ঠিক ওকে আমি আগে কখনো দেখিনি। কারুর কারুর ক্ষেত্রে এরকম হয়, একবার দেখলেই মনে হয় অনেক দিনের চেনা। কিন্তু মেয়েটি হাসলো কেন? আমার দুরবস্থা দেখে ওর কি হাসা উচিত? আমি এতই অপমানিত বোধ করলাম যে আমার কান্না এসে গেল। তখন আমি চোখ বুজে জলে ছিটে দিচ্ছি, কেউ আমার কান্না বুঝবে না। ভদ্রলোক বললেন, কমেছে? আমি বললাম, অনেকটা। কিন্তু আপনি আমার জন্য কষ্ট করে নামলেন এখানে। না, আমারও এখানে নামারই কথা, কাছেই বাড়ি। আপনি কোথায় যাবেন? আমি এখান থেকে থ্রি বি বাস ধরব। এক্ষুনি বাসে উঠতে পারবেন? শরীর দুর্বল লাগবে না? না, চলে যাব ঠিক। আপনার যদি খুব তাড়া না থাকে তাহলে আমাদের বাড়িতে একবার আসবেন, একটু বসে তারপর যেতে পারেন, খুব কাছেই আমার বাড়ি। না না, শুধু শুধু আপনাকে বিরক্ত করতে চাই না, আপনি এমনিতেই আমার জন্য অনেক সাহায্য করেছেন। আরে মশাই চলুন, অত ভদ্রতা করছেন কেন? আসুন একটু কফি খেয়ে যাবেন। বড় রাস্তার অদূরে গলির মধ্যে ভদ্রলোকের বাড়ি। ইতিমধ্যে নাম জেনে নিয়েছি। ওনার নাম অনুপম সরকার, এক সরকারি অফিসের লাইব্রেরিয়ান। সদর দরজা খুলেই ছিল। অন্ধকার সরু সিঁড়ি দিয়ে উঠতে উঠতে অনুপমবাবু বললেন, একটু সাবধানে উঠবেন, আবার যেন ধাক্কা টাক্কা না লাগে। আমি নাকের উপর হাত চাপা দিয়ে রেখেছিলাম, অন্য যে জায়গায় লাগে লাগুক, আমার নাকে লাগলে আমি আবার ঠিক অজ্ঞান হয়ে যাব। নিস্তব্ধ বাড়ি। সিঁড়ি দিয়ে একতলা দোতলা তিনতলা পার হয়ে গিয়ে অনুপমবাবু থামলেন না। আমার একটু একটু অস্বস্তি হতে লাগলো, কোথায় চলেছি? এত রাত্রে একজন সম্পূর্ণ অচেনা লোকের সঙ্গে এখানে না আসাই উচিত ছিল। আমি জিজ্ঞাসা করলাম, কতলায়? অনুপমবাবু আমার হাত চেপে ধরে বললেন, আসুন না। হঠাৎ আমি অন্য একটা কথা ভাবলাম, এই লোকটার মতলব কি? আসলে কোথায় নিয়ে যাবে? এই লোকটাই আসলে মারেনি তো? এখন আমাকে ভুলিয়ে ভালিয়ে আবার নিয়ে যাচ্ছে ওর কঠিন শাস্তি দেওয়ার জন্যে। যদিও লোকটাকে আমি জীবনে কখনো দেখিনি, এর সঙ্গে আমার কোনো শত্রুতা থাকার কোনো কারণও নেই, তবু পৃথিবীতে অনেক অসম্ভব ব্যাপার ঘটে। আমি থমকে দাঁড়ালাম। ভদ্রলোক সবলে আমার হাত চেপে ধরে বললেন, আরে মশাই লজ্জা পাচ্ছেন কেন, আসুন। গলার আওয়াজ পেয়েই বোধহয় দরজা খুলে গেল। একজন মহিলা সেখানে দাঁড়িয়ে, কুচকুচে কালো রং, স্নিগ্ধ মুখখানা, এক মাথা চুল। অন্ধকারের মধ্যে ভদ্রমহিলা প্রথমে থমকে দেখতে পাননি আমাকে। হঠাৎ দেখতে পেয়ে মুখ দিয়ে একটা আর্ত শব্দ করলেন, তারপরে ছুটে ঘরের মধ্যে কোথায় চলে গেলেন। অনুপমবাবু হেসে আমাকে বললেন, আসুন। আমার পক্ষে অন্তত অস্বস্তিকর ব্যাপার, কিন্তু এখন আর ঘরের মধ্যে না গিয়ে উপায় নেই।
বিরাট খাটের উপর দুটি বাচ্চা ঘুমোচ্ছে। ভদ্রমহিলা এখানে নেই, ঘরে একটিমাত্র চেয়ার। অনুপমবাবু আমাকে বললেন, চেয়ারটায় বসুন, দাঁড়িয়ে রইলেন কেন? বসলাম। দূরে একটি ড্রেসিং টেবিলের আয়নায় দেখতে পেলাম আমার চেহারা। এমন বীভৎস এবং বোকা ভঙ্গিতে কোনো মানুষকে বসে থাকতে আমি আর এর আগে দেখিনি। একটু বাদেই মহিলাটি ফিরে এলেন এ ঘরে। নিজের স্বামীর সঙ্গে কোনো কথা বলার আগে জিজ্ঞাসা করেন, কি হয়েছে? আমার বদলে ওর স্বামী বলেন, ভদ্রলোক বাসে আসছিলেন, হঠাৎ কি যেন হলো, অদ্ভুত ব্যাপার। আমি বাধা দিয়ে বললাম, হঠাৎ লেগে গেছে। উনি বললেন, না, কে যেন মেরেছে। কে মেরেছে তা তো জানি না। ভদ্রমহিলা আমার চোখের দিকে তাকিয়ে বলেন, ছি, মারামারি করতে নেই, মানুষের সঙ্গে মারামারি করে কি লাভ? এতক্ষণ বাদে আমার হাসি পেল। উনি ধরেই নিয়েছেন আমি মারামারি করেছি। এইরকম হয় বোধ হয়, এক পক্ষের আঘাতে কি রক্তপাত হয় এতটা? আমি বললাম, না, মারামারির ব্যাপারই নয়, আমার বোধহয় ধাক্কা টাক্কা লেগেছে কোথাও, এত রাত্রে আপনাদের খুব বিব্রত করলাম, আমি এবার চলি। অনুপমবাবু বললেন, কি ওকে এই অবস্থায় যেতে দেওয়া যায়? মহিলা বললেন, আজ আর যাবার দরকার নেই, আপনি আজ এখানেই থেকে যান, কোনো রকমে জায়গা হয়ে যাবে। আমি তৎক্ষণাৎ উঠতে দাঁড়িয়ে পড়লাম। না না, তার কোনো দরকার নেই, আমাকে বাড়ি ফিরতেই হবে। মহিলাটি বললেন, ঠিক আছে, একটু পরে যাবেন, এক্ষুনি ওঠার দরকার নেই। অনুপম আবার হাসতে হাসতে বললেন, করবী, তুমি প্রথমে ওকে দেখে পালিয়ে গেলে কেন? ভয় পেয়েছিলে? অনুপমের স্ত্রীর নাম করবী। এই কথাটাই খুব লজ্জা পেয়ে গেলেন কেন প্রথমে বুঝতে পারিনি। খুব নিচু করে বললেন, না, ভয় পাইনি। এখন বুঝতে পারলাম ভদ্রমহিলা গায়ে ব্লাউজ পরেছিলেন না তখন, শোয়ার জন্য তৈরি হয়েছিলেন। অচেনা পুরুষ দেখে তাই তাড়াতাড়ি পোশাক ঠিক করতে গিয়েছিলেন। করবীর বয়স তিরিশের কাছে। আর একবার ওর দিকে তাকিয়ে মনে হলো এরকম সুন্দরীর নারী আমি খুব কমই দেখেছি। মুখের মধ্যে একটা কমনীয় ভাব, শান্ত দৃষ্টি। এই নারী বোধহয় পৃথিবীতে কোনো পাপের কথা জানে না। পুরো ব্যাপারটাই আমার কাছে বেশ রহস্যময় লাগছিল গোড়া থেকেই। ভদ্রলোক আমাকে ডেকে আনলেনই বা কেন? আজ তিনি আমাকে আরও থাকার জন্য পীড়াপিড়ি করলেনই বা কেন? ঘর দৌড়ের চেহারা দেখলেই বোঝা যায় এসবের অবস্থা এদের সচ্ছল নয়। করবী আমার দিকে আবার তাকিয়ে বললেন, নাকের উপর দুটো নথের দাগ হলে হয়ে গেছে, কেউ খুব জোরে মেরেছে, ভীষণ লেগেছে তাই না? খুবই লেগেছে। আমি দেখলাম করবীর চোখে জল। আমার বিস্ময় বুকের মধ্যে আরও লাফিয়ে উঠল। উনি কাঁদছেন আমার কষ্টের কথা ভেবে, এরকম কখনো হয়? আমি বললাম, না, ততটা লাগেনি।
করবী চোখ মুছলেন, আবার লজ্জিত মুখে বললেন, আপনি একটু বসুন, আমি এক্ষুনি আসছি। আমি অসহায়ভাবে অনুপমবাবুকে বললাম, আমাকে এবার সত্যি চলে যেতে হবে, আপনার নিশ্চয়ই এখনও খাওয়া দাওয়া হয়নি। অনুপমবাবু বললেন, দাঁড়ান, করবীকে না বলে যেতে পারবেন না, ওকে এখনও চেনেননি আপনি। প্রতি মুহূর্তেই আমার সন্দেহ হচ্ছিল এবার বুঝি একটা মতলব আছে আমাকে নিয়ে, যদিও তার সঙ্গে করবী চোখের জলের ফেলাটা মেলাতে পারছি না। করবী ফিরে এলো একরকম দুধ এবং গরম জল নিয়ে। দুধটা আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, এটা খেয়ে নিন, অনেকখানি রক্ত বেরিয়েছে তো। আমি লাফিয়ে উঠলাম, অসম্ভব, এদের আর্থিক অবস্থা ভালো নয়, দুটো বাচ্চা রয়েছে, এদের দুধ আমি কেন খাবো? কলকাতায় এইসব পরিবারের যে অঢেল দুধ থাকে তা আমি জানি। আমি কিছুই খাবো না। ওরা দুজন মিলে আমাকে দারুণ পীড়াপিড়ি করতে লাগলেন। করবীর গলায় হুকুমের সুর, এই দুধের মধ্যে বিষ মেশানো নেই তো, কিংবা ঘুমের ওষুধ? শেষ পর্যন্ত ওদের জোড়াজোড়ি অতিষ্ঠ হয়ে আমি রীতিমতন বিব্রত মুখে এক মুখ খেয়েই ফেললাম দুধটা। কোনো প্রতিক্রিয়া হলো না। করবী বললেন, এবার চুপটি করে বসুন, আমি জায়গাটা মুছে দিচ্ছি গরম জল দিয়ে। আমার আর প্রতিবাদ করার ক্ষমতাই নেই, যা হয় হোক। হাত পা জড়িয়ে বসে রইলাম চুপ করে। উনি গরম জলে তুলো ভিজিয়ে খুব রক্ত মুছে দিতে লাগলেন আমার ক্ষতে। সস্নেহে বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, লাগছে না তো? কথায় লাগছে না? এবার একটু ডেটল লাগিয়ে দিই, তাহলে আর ভয় নেই। আমার মুখের খুব কাছে করবীর মুখ, কি বড় বড় দুটি চোখ, আঙুলগুলো যেন আঙুলগুলো যেন করুণায় মাখা। আমার চোখ বুজে আসছিল বারবার। আমি কি স্বপ্ন দেখছি? এসব হচ্ছে কি? যাদের বিন্দুমাত্র চিনি না তারা আমাকে এরকম যত্ন করছে কেন? করবীর অনুরোধ আমাকে জামাটা খুলে ফেলতে হলো। মেয়েদের সামনে আমি কোনোদিন জামা খুলি না, কিন্তু আমার কোনো গুরুত্ব টিকলই না ওখানে। করবী সেই জামাটা বাথরুমে নিয়ে ভিজিয়ে দিয়েছে। আমাকে ওর স্বামীর একটা শার্ট পরতে দিলেন। বলতে লাগলেন, বাড়ির এরকম রক্তমাখা জামা পরে গেলে বাড়ির লোক ভয় পেয়ে যাবে। প্রায় এক ঘন্টা ধরে করবীর সেবা নেওয়ার পর আমি সত্যি এক সময় বিদায় নিলাম। করবী তার স্বামীকে হুকুম দিলেন আমাকে সঙ্গে নিয়ে বাসে তুলে দিয়ে আসার জন্যে। অনুপমবাবু আমার শেষ আপত্তি সত্ত্বেও বেরিয়ে এলেন রাস্তায়। গোড়া থেকে আমি কত রকম সন্দেহ করছিলাম, কিন্তু খুব খারাপ কিছু ঘটল না তো, শুধু সেবা আর যত্ন। রাস্তায় বেরিয়ে কিছুটা আসার পর আমার মনে পড়ল, করবীকে সেরকমভাবে কোনো কৃতজ্ঞতা জানানো হলো না তো। অনুপম বাবুকে বললাম, আপনার স্ত্রী যা করলেন। অনুপমবাবু বললেন, করবী বড্ড ভালো জানেন, ওর মতন মেয়ে হয় না, নিজের স্ত্রী বলেই বলছি না, সে তো নিশ্চয়ই। আর একটু মিশলে দেখতেন, পৃথিবীতে এই যুগে এরকম মেয়ে হয় না, যে কোনো মানুষের দুঃখ কষ্ট পেলে ও দুঃখ পায়। সত্যি এ যুগে এরকম মেয়ে?
আমার মতন একজন গরিবের সঙ্গে বিয়ে হয়েছে, সারাদিন খাটাখাটনি করে বাইরে বেরোতে পারে না। তবুও আমার ইচ্ছা হয় কি জানেন, বাইরের লোকজনকে ডেকে ডেকে দেখাই, সবাইকে বলি দেখো এ যুগেও এরকম মেয়ে আছে। তাই আপনাকে আজ নিয়ে এলাম। আজ রাত্রের সমস্ত ঘটনাটি রহস্যময়। কেন বাসে একজন মারলো, তারপর কি এরকমভাবে একটা পরিবারের সঙ্গে পরিচয় হলোই বা কেন? যাদের কাজ হচ্ছে কি না কারণে অকারণে উপকার করা, সম্পূর্ণ বিপরীত এই অভিজ্ঞতা। পরক্ষণে আবার মনে পড়েছে আমার আততায়ী তো আমার কোনো ক্ষতি করতে পারিনি, তার জন্যই অনুপম আবার করবীর সঙ্গে আমার পরিচয় হলো। আমার লাভের পরিমাণটা অনেক বেশি। আততায়ীকে এই কথাটা জানানো দরকার। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।